আসসালামু আলাইকুম, this is Abdullah Mamun, founder of Herar Alo. আজকে চমৎকার একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে হরকতের এক জবর এক জের এক পেশ দিয়ে একটা চার্ট কিছুক্ষণ পরে দেখাবো। সেই চার্টটি এক মিনিটে পড়া যায়, তো খুবই চমৎকার। তো আজকে যদি আপনি আমাদের এই লেসনটি নতুন দেখে থাকেন তাহলে পূর্বের লেসনগুলো এক এক করে দেখে থাকুন। আমাদের অলরেডি নবম দিনের পাঠ কমপ্লিট হয়ে গিয়েছে, আজকের দশম দিন দশম দিনের পাঠ এর প্রথম লেসন চলছে। তা না হলে আমাদের Course সম্পর্কে এবং বই সম্পর্কে ডিটেলস ধারণা পেতে একটু কষ্ট হবে। তো চলুন শুরু করি। অলরেডি দেখতে পাচ্ছেন এখন চার্টটি, খুবই চমৎকার একটি চার্ট আমরা তৈরি করেছি। এটাকে এক শ্বাসে এক শ্বাসে অনেকের হবে না, তা আমরা চিন্তা করেছি এটাকে এক মিনিটে অন্তত যদি পড়তে পারি তাহলে একটু জড়তা কেটে যাবে এবং আপনার ভিতরে যে মানে কি বলে ল্যাকিংস, কথা তেলাওয়াতের যে দুর্বলতা বা জড়তা, মুখের জড়তা, সেটা কেটে যাবে। সেজন্য আমরা এক মিনিট নির্ধারণ করেছি। তার আগেও যদি আপনি তার কমও যদি আপনি পড়তে পারেন তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড, তা তো বেটার, আপনার জন্য অনেক ভালো। কারণ আপনার এভাবে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনার ভিতরে জড়তাটা কেটে যাবে। তো চলুন শুরু করি। তা জবর তা, ইয়া জবর ইয়া, মিম জবর মা, নুন আলিফ জবর আ, নুন জবর না, বা জবর। প্রথমে স্লোলি পড়েন, তারপরে আস্তে আস্তে আপনি মিডিয়াম, তারপরে ফাস্টলি করেন, দ্রুত করেন। তা জবর তা, ইয়া জবর ইয়া, মিম জবর মা, আলিফ হামজা জবর আ, নুন জবর না, বা জবর বা, লাম জবর লা, র জবর রা, জিম জবর জা, দাল জবর দা, হা জবর হা, জা জবর জা, সা জবর সা, খ জবর খ, ওয়া জবর ওয়া, জাল জবর জা। আমি তো জবর দিয়ে পড়তেছি, আপনি জবর জের পেশ তিনটা দিয়ে কিন্তু এক মিনিটে পড়তে হবে, ঠিক আছে, পুরো চারটা। তো শুরুতে আমি এভাবে তা জবর তা, তা জবর তা, তা যেতে তা পেশ তো, ইয়া জবর ইয়া, ইয়া জের ইয়া পেশ ইউ, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মা, হামজার হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ ইউ, এইভাবে বললে বলতে হবে কিন্তু এক মিনিটে। তার কম সময় হলে তো আরো ভালো। তারপরে নুন জবর না, নুন জের নুন পেশ নু, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, লাম জবর লা, লাম জের লাম পেশ লো, র জবর রা, র জের র পেশ রো। তারপরে দ্বিতীয় প্রাতে জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জো, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দো, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, ঝা জবর জা, ঝা জের জি, ঝা পেশ জো, সা জবর সা, সা জের সি, সা পেশ সো, খ জবর খা, খ জের খি, খ পেশ খো, ওয়া জবর ওয়া, ওয়া জের ই, ওয়া পেশ হু, জা জবর জা, জাল জের জি, জাল পেশ জো। তৃতীয় প্রাতে সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লো, ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, শিন জবর সা, শিন জের সি, শিন পেশ সু, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, কব জবর কা, কব জের কি, কাপ পেশ কুল, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, তোয়া জবর তা, তোয়া জের তি, তোয়া পেশ তু, সোয়া জবর সোয়া, সোয়া জের সি, সোয়া পেশ সু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লো, জোয়া জবর জা, জোয়া জের জি, জোয়া পেশ জু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, দোয়া জবর দা, দোয়া জের দি, দোয়া পেশ দু, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, গইন জবর গা, গইন জের গি, গইন পেশ গু, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, কব জবর কা, কব জের কি, কাপ পেশ কু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু। তারপর আলিফ হা, আলিফ জবর আ, আলিফ জের ই, হা পেশ হু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, খ জবর খা, খ জের খি, খ পেশ কু, হামজা আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ।
মিম জবর মা মিম জের মি মিম পেশ মু তা জবর তা তা জের তি তা পেশ তু গন জবর গা গন জের গি গন পেশ গু কাপ জবর কা কাপ জের কি কাপ পেশ গু হা হা জবর হা হা জের হি হা পেশ হু দাল জবর দা দাল জের দি দাল পেশ দু হামজা জবর আ হামজা জের ই হামজা পেশ উ লাম আলিফ জবর লা লাম আলিফ জের লি লাম আলিফ পেশ লু সাদ জবর সা সাদ জের সি সাদ পেশ সু নুন জবর না নুন জের নি নুন পেশ নু খ জবর খা খ জের খি খ পেশ কু লাম আলিফ জবর লা লাম আলিফ জের লি লাম আলিফ পেশ লু সা জবর সা সা জের সি সা পেশ সু মিম জবর মা মিম জের মি মিম পেশ মু আইন জবর আ আইন জের ই আম পেশ হু হা জবর হা হা জের হি হা পেশ হু হামজা জবর আ হামজা জের ই হামজা পেশ হু ফা জবর ফা ফা জের ফি ফা পেশ ফু তা জবর তা তা জের তি তা পেশ তু দোয়া জবর দা দোয়া জের দি দোয়া পেশ দু লাম জবর লা লাম জের লি লাম পেশ লু জিম জবর জা জিম জের জি জিম পেশ জু হামজা জবর আ হামজা জের ই হামজা পেশ হু কাফ জবর কা কাফ জের কি কাফ পেশ কু লাম জবর লা লাম জের লি লাম পেশ লু ইয়া জবর ইয়া ইয়া জের ইয়া পেশ হু। আমি তো স্লোলি পড়ছি, আপনি আরও ফাস্টলি করতে হবে। প্রথমে অনেকেরই হবে না, প্রথমে একটু ধীর হবে, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে আপনাকে ফাস্টলি করতে হবে, দ্রুত করতে হবে। তা না হলে আপনার জড়তা কাটবে না। আপনি তেলাওয়াত করার সময় আপনি বেঁধে যাবেন বা আটকে যাবেন, আপনার ভিতরে জড়তা কাজ করবে, সেটা তাহলে কিন্তু হবে না, তেলাওয়াতের শুদ্ধতা বা সৌন্দর্য হবে না। তেলাওয়াতের শুদ্ধতা এবং সৌন্দর্য নিয়ে আসতে হলে আপনার আপনার ভিতরে জড়তা থাকা যাবে না, ঠিক আছে? তো খুবই ফাস্টলি করতে হবে। তো আমি এইভাবে একবার একবার করে আমি তেলাওয়াত করেছি, তো এইভাবেই করে আপনাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? যদি লেসনটা ভালো লাগে আপনি কমেন্ট সেকশনে ভালো মন্দ কমেন্টস করবেন। আর আমাদের বইটি যদি আপনি অর্ডার করতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি ঝটপট অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।